এক এক সময় দেখবে আমাদের এক একটা জিনিস খেতে ইচ্ছে করে। আজকে যেমন আমার মেয়ের আবদার হচ্ছে, মা একটু কাঁচকলার কোপ্তা করবে। হ্যাঁ ঠিক আছে, তো কাঁচকলা তো এনেইছে, তার সাথে একটা বাঁধাকপি নিয়ে এসছে। আমার আবার কি আনসিজনাল কোনো সবজি বা ফল একদম পছন্দ না। তো বাঁধাকপি নিয়ে এসে, আমি কেন বাঁধাকপি এনেছো? বললো যে সবাই খুব নিচ্ছে তাই জন্য ও নিয়ে এসছে। আরও এনেছে বাঁধাকপি দিয়ে একটা গোটা রুই মাছ এনেছে, মাছের মাথা দিয়ে করতে হবে। দুটো কাঁচকলাটাকে সিটি দেবো প্রেশারে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার কোপ্তা বানাতে খুব একটা সময় লাগে না। আজকে আবার rabindra jayanti, সবাইকে জানাই শুভ rabindra jayanti. চটপট রান্নাটা কমপ্লিট করে, কাজকর্ম কমপ্লিট করে আমাকে তুতানকে নিয়ে স্কুলে যেতে হবে। স্কুলে আজকে ফাংশন আছে। আমাদের তো তাও ছেলে একরকম, যাদের ধরো মেয়ে তাদের অনেকক্ষণ ধরে সাজাতে হয়। আর কি সুন্দর সুন্দর সবাই সাজিয়ে নিয়ে যায়, কি ভালো লাগে দেখতে। মাথায় ফুলের মালা, খুব সুন্দর লাগে দেখতে। তো গোটা মাছটা আজকে করব না, যেহেতু টাটকা মাছটা এনেছে তাই জন্য আজকে পাতলা করে ঝোল করব আলু দিয়ে। আর আমি পরের দিন যেটা থাকে সেইটা আমি পেঁয়াজ টিয়াজ দিয়ে রসা টাইপের করি। এই যে মাছের দেখো অনেকটা ঝোল হয়ে গেছে। আর কাঁচকলার কোপ্তাটা এখন একটু খাবো, আর রাত্রিবেলা তরকারিও থাকবে, নিশ্চিন্ত রাতে রান্নাটা মোটামুটি রেডি।
মর্নিং সকলকে, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে একটু কথা বলার সময় পাইনি, এখন পেলাম। এখন তো বেরোচ্ছি রেডি হয়ে তুতানকে নিয়ে। আগের দিন যে ব্লগটা শেষ করেছিলাম, মন্দিরে গেলাম। ওরে বাবা কি যে নাজেহাল হয়েছি, কি বৃষ্টি, কি বলবো, পুরো স্নান, এক দেড় ঘন্টা পুরো ভেজা অবস্থায় মন্দিরে গেছি, পুজো দিয়েছি, আর সব জায়গায় হাঁটু অব্দি জল। যাই হোক ওই করে এলাম। তারপরে কালকে সারাদিন জার্নি গেছে, তুনতাইকে নিয়ে বেরিয়েছি, তো সারাদিন খাটিয়ে গেছে। আর সকালবেলা উঠে মাথাটা খুব ঘুরছিল, ভাবছিলাম কি করে কি হবে। এবার দেখবে শুয়ে থাকলে তো মানে কি বলবো, যতই একটু বড় হয়ে গেছে কিন্তু হয় না, তা মনে হচ্ছে যেন শুয়ে থাকি। উঠছি, বিছানাটা মানে তুলতে গেছি, আবার শুয়ে পড়েছি। এই করে করে নটা অবধি কাটালাম। তারপরে কালকে রাত্রিবেলা একটা গ্যাসের ওষুধ খেয়েছি, আজকেও তাই খেলাম। খেয়ে মুখে চুখে দল না, মনে মনে জোর নিচ্ছি যে আমার করতেই হবে, সঙ্গে যেতে হবে। এই করে উঠে তো ওই দেখলে রান্না বান্না সব করলাম, এখন নিয়ে বেরোচ্ছি। এই যে উনি রেডি হচ্ছেন, পাঞ্জাবি ছোট হয়ে গেছে, আমি বলছি দাঁড়া এই নেক্সট বার তোকে ইয়েলো পাঞ্জাবি কিনে দেবো। কালকেও বৃষ্টি হয়েছে। আমার এই চুড়িদারের প্যান্টটা হচ্ছে সাদা ধবধবে, আমি আর পরলাম না, রাস্তায় কাদা টাদা হয়ে গেছে, আর ওই সাদা তুলতে খুব কষ্ট হয়।
এখানে এই কলকাগুলো ফলস পাড়ের মধ্যে তুনতাই এঁকে দিয়েছে। প্রত্যেক ফাংশন হবে তার আগে কিছু না কিছু খরচা থাকেই, এইবারেই কমের মধ্যে হয়ে গেছে। মানে একটা ফাংশন মানে হাজার টাকার মতো খরচা। তাই তুতানকে বলছি যেমন খরচ তেমন খাটনি, তুই এগুলো মনে রাখিস।
আর ওর ফাংশন মানে হচ্ছে আমার এক একটা হাতের কাজ করার সুযোগ।
হ্যাঁ
কখনো চুড়ি বানাতে হয়, কখনো এখন এটা তো আবার নতুন করলাম।
হ্যাঁ। তুতানবাবু রেডি স্কুলে rabindra jayanti পালন করতে যাওয়ার জন্য। ভালোই লাগছে। ও আবার খুব চিন্তিত থাকে যে যেন মেয়েদের মতো দেখতে না লাগে, কিন্তু নৃত্যটা তো ভারতনাট্যমই হবে।
কিন্তু আসল ভারতনাট্যম আমার ছেলেদের চোখ দেখবে একদম বড় করে টেনে আঁকা থাকে।
হ্যাঁ, কিন্তু ও সেই সব একদমই করতে চায় না। একটু নাচটা করে দেখা না, যদি সুযোগ হয় দেখা। বেরোই আর সকাল থেকে সংসারে এত দেখো সবারই কাজ থাকে, তাড়াহুড়ো তাড়াহুড়ো লেগে যায়। ভাতটা মানে মাছও খেতে পারিনি কেননা দেরি হয়ে যাবে। আর এনেছে এনেছে আজকে রুই মাছ এনেছে, অন্যদিন কাতলা মাছ আনে, আর রুই মাছে ছোটো ছোটো কাটা থাকে, এনাকে বেছে খাওয়ালাম। আমি আর নিজে খাওয়ার টাইম পেলাম না, যাই হোক রাত্রে খেয়ে নেবো। তখন বেরিয়ে যাই। এখন বাজে পৌনে দুটো, পনেরো মিনিট লেট হয়ে গেছে। তুনতাইয়ের এই বারো বছরের মধ্যে তুনতাই ফাংশন নেই, ছোটবেলা থেকে ফাংশন প্রত্যেক বছরই থাকে, তো এবছরে ফাংশন নেই, ওর আছে। যা যা তুইও যা, যা
যা ওদের সঙ্গে যাও।
টাটা। স্কুলে আবার পাঞ্জাবি চেঞ্জ করতে হয়েছে, তখন হলুদ পরে গেছিলো, এখন হচ্ছে লাল। ভুলেই গেছিলাম আজকে ওদের ডান্স ক্লাস আছে, এবার রবিবারের ক্লাসটা বুধবারে ট্রান্সফার হয়েছে, তাই স্কুল থেকেই আবার এখানে এই নিয়ে চলে এসেছি। আমরা একটু আগেই চলে এসেছি, এই একটু বসে আছে বাইরে, অন্য ক্লাস হচ্ছে, এরপরে আবার ওদের হবে। ড্রেসও আনেনি, কিচ্ছু আনিনি, মনেই ছিল না, হঠাৎ দেখলাম আরে আজকে তো ক্লাস আছে।
তুতানকে ডান্স ক্লাসে দিয়ে আমি আর তুনতাই যাচ্ছি মিষ্টি কিনে আত্মীয় স্বজনের বাড়ি।
আজকে তুতান বেচারার জুতো নিয়ে গেছে কুকুরে, বাইরে জুতো খোলে, এই যে এরাই কেউ নিয়েছে একজন মনে হচ্ছে। কি পেয়েছিস?
হ্যাঁ, ওই একদম ওইখানে কুকুরটা গিয়ে রেখে দিয়েছিল।
কোথায় পেলি? ওই সিসিটিভি ক্যামেরা ধরা পড়েছে।
হ্যাঁ, ওই দেখা গেল ওইদিকে গেছে, তারপর ওইদিকে গিয়ে বাবা দেখলো পেয়ে গেছে।
ডান্স ক্লাস থেকে বাড়ি আসতে আসতে সাড়ে নটা বাজলো। এসেই ঠাকুর নিয়ে বসেছি, কেননা কালকে আবার বৃহস্পতিবার, ঠাকুর একদম পরিষ্কার করে ঘর টটগুলো সব মেজে রাখবো।
তাহলে সুবিধা হয়। আর আজকে না ডান্সটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ কোনো গার্জিয়ান অ্যালাউ ছিল না, কোনো ভিডিও পাইনি, আমি নিজেই দেখতে পারিনি।
এই সব কিছু সেরে এই এখন বসলাম। মানে কটা দিন ধরে এমন যাচ্ছে না, সকালবেলা ঠাকুরের ওই বুধবার, আজকে বৃহস্পতিবারে সব পরিষ্কার টরিষ্কার করবো, ঘর নামাবো, কিছু হয়নি, তা এখন সব করলাম। তারপরে রেগুলার বেরোনো হচ্ছে বলে নানা কাজে জামা কাপড় এক গাদা হচ্ছে, সেগুলো আবার রাত্রিবেলাও কিছু কেচে দিচ্ছি, আবার সকালবেলাও কাচ্ছি, সেই জামা কাপড় এখন তুললাম, আজ কিচ্ছু হয়নি। এই খেতে দেবো, মানে একদম পুরো একটু বিশ্রাম পাচ্ছি না, ঘেটে ঘ হয়ে যাচ্ছি। আর তার মধ্যে গরম, আমার বরকে বলছি যে আমার এনার্জিও লাগছে না এক এক সময়, বলছে তোমার বলে না কারোরই, আসলে আমাদের ঘাম দিয়ে এত জল বেরিয়ে যাচ্ছে, ওই জন্য আমরা কেউ এনার্জি পাচ্ছি না। তাহলে সেটা হতে পারে, আমি ভাবছি আমারই মনে হয় এনার্জি লাগছে।
আজকে যে ব্লগটা দেখছো একদিন বাদ দিয়ে, আমার মাঝখানের দিনটা খুব শরীরটা একদম খারাপ ছিল, কোনো রকম কাজে এনার্জি পাচ্ছিলাম না। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, প্রত্যেক বছরই আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো থাকে, আর এই দিনটাকে ভীষণভাবে মানি। অক্ষয় তৃতীয়ার দিন খুব ভালো, সবার খুব ভালো হোক এই কামনা করে ভিডিওটা আবার শুরু করলাম। ছাদে এসেছি অনেক দিন বাদে, সকালবেলা যে স্নান করে নিয়েছি, অনেক কেচেছি, সেগুলোই মেলে এসছি, কি ভালো লাগছে। কিন্তু আজকে অফিস আছে, তাই নিচে গিয়ে রান্না বসাতে হবে। তো বসালাম আজকে হচ্ছে খিচুড়ি। কি করব কি করব, তো শুক্র শনি দুদিন ধরে নিরামিষ, আর অক্ষয় তৃতীয়ার দিন আমরা না নিরামিষ খাই, কেননা ঠাকুরকে ভোগ দিই, তো এবছর দিতে পারবো না, তাই
তাই ভাবলাম ঘরেই খিচুড়ি বানিয়ে ফেলি। গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি খেতে দেখবে ভালো লাগে। আর বৃষ্টি বৃষ্টি একটু হচ্ছে তো, একটু অল্প অল্প ঠান্ডা আছে, ওই প্রচণ্ড গরমটা তো নেই। ঠাকুরকে দিতে পারলাম না, এটা একটা মনের কষ্ট। আর সবসময় তো আমাদের দেখবে ইচ্ছা মতো তো সব কিছু হয় না, প্রকৃতিরও একটা ব্যাপার থাকে। আর অক্ষয় তৃতীয়ার দিন এমনি যারা বাড়িতে পুজো করো না, নিরামিষটা খেতে পারো, নিরামিষ খাওয়াটা খুব ভালো। আর আমরা যে কোনো ভালো দিনে বা কোনো কিছু সাকসেস হলে আমরা আমাদের গুরুজনদের মালা পরানোর চেষ্টা করি ঠাকুরের পাশাপাশি। তো সেই হিসেবে আজকে মালা এনেছে, তুনতাই পরিয়ে দিচ্ছে, আর সুন্দর করে পুজোও দিয়েছে। আর আজকের দিনে আমরা ঠাকুরকে আম নিবেদন করি, এতদিন ধরে আমরা আম খাইনি, আজকে ঠাকুরকে প্রসাদে আম দিয়ে তারপরে আমরা আম খাওয়া শুরু করব। আজকে এই পুরো ব্লগটাতে তোমরা দুটো ঠাকুরের পুজো দেখতে পাবে। কালকে এক rabindra jayanti রবি ঠাকুরের পুজো গেছে, আজকে হচ্ছে আমাদের ঘরে গুরুদেবের পুজো। তো দু রকমের পুজো ভিডিও একসাথে পাবে। তো রান্নাবান্না হয়ে গেছে, অফিস যাবে বলে ওকে সাজিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা, আলু ভাজা, বাঁধাকপির তরকারি আর খিচুড়ি, এই খেয়ে যাবে। দেখতে বেশ ভালোই লাগছে, আর একটু নিজেদের মনেও মনে হচ্ছে যে প্রসাদ খাচ্ছি প্রসাদ খাচ্ছি, যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়েছে, গন্ধটা ওই রকমই বেরোচ্ছে। আর এই ফ্লাওয়ার ভাসটা না অনলাইন থেকে কিনেছি, এই কালকেই এসছে, তো ভাবলাম একটু ডেকোরেশন করি। ফুলটা মনের মতো পাচ্ছি না বলে কেনা হয়নি, আমি ওই ফুলগুলো মালা থেকে খুলে পড়ে গেছিলো, সেগুলো দিয়ে একটুখানি জলের মধ্যে রেখেছি, গন্ধ বেশ সুন্দর বেরোবে। আর বলছি তো শরীরটা অতটা ভালো নেই, তাই দু ঘন্টার কাজটা তিন ঘন্টা লেগে গেল, টুকটুক করে সব কাজই কমপ্লিট করলাম। অক্ষয় তৃতীয়ার দিন না ঘর বাড়ি পরিষ্কার থাকাটা খুব ভালো।
এই গাছেরটা পুরো নষ্ট হয়ে গেছিলো, এখানে একটা গাছ ছিল, তো সেটা পুঁতলাম। তারপরে মানি প্ল্যান্টটাও গরমে নষ্ট হয়ে গেছিলো, মানি প্ল্যান্টটাও পুঁতলাম।
চারিদিকে সব আওয়াজ টাওয়াজ পাওয়া যাচ্ছে সকাল থেকে, শঙ্খধ্বনি, তারপরে উলুধ্বনি। আমাদের এইখানটা কোনো দোকানে পুজো টুজো হচ্ছে না, বাইরে হচ্ছে। তা তুতানকে বলছি চল একটু ঘুরে আসি, আমাদের কালকে আবার একটা নিমন্ত্রণ আছে, তার গিফটটাও কেনার আছে। বলছি চল, বলে তুনতাই আর আমি যাবো, বলে যাবো না, চল কিছু খেয়ে আসবি, ও খাবে না। আজকে আমরা মানে অক্ষয় তৃতীয়ার দিন নিরামিষ খাই, আমি বললাম ফুচকা ছাড়া তো আর কিছু খেতে পারবি না, যা যা অপশান আছে সেগুলো কিছু খায় না, চল কি করবে কে জানে। চোখের এইখানটা কালকে মাছ ভাজতে গিয়ে তেল ছিটে এসেছিলো, তো এখন ভাবছি আটাটা মেখে তারপরে যাই, সেটাই চিন্তা করছি। তাহলে কি একটু দেরি হলেও অসুবিধা হবে না, আটাটা মেখেই। আটা মাখা একদম চট করে করে ফেললাম। আর রাত্রিবেলার বাঁধাকপি আছে, দুজনের হয়ে যাবে। আমাদের তো এটা দিয়ে হয়ে যাবে এখন ওনাদের জন্য। এবার তুনতাই একা খেলে বেগুন ভেজে দিলাম হয়ে যেত, আর ইনি তো আবার ওসব কিচ্ছু খান না, আবার রাত্রিবেলা ওনাদের জন্য আবার কিছু একটা বানাতে হবে। এই আমরা যাচ্ছি, আটা মাখলাম, তারপরে অনেকগুলো জামা কাপড় আজকে সেই কাচা হয়েছে সেগুলো ভাঁজ করলাম, এখন যাচ্ছি। উনি তো থাকছেন, এই যে বাড়ি এলাম, জিনিস কেনা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। আমি আর তুনতাই দুজনে গেলাম, প্রচুর দোকানে ভিড় ছিল। এই একটা কুকওয়্যারের সেট কিনেছি, আইসক্রিম খাওয়ালো দোকানে, আর দিয়েছে এই শনপাপড়ির প্যাকেট এই দিয়েছে। এই সময়টা না আমাদের খুব টাফ টাইম, কেননা এই সময়টা তুনতাইয়ের অ্যাডমিশনের একটা ব্যাপার আছে, চিন্তা কি নিয়ে পড়বে, ওকে তাই বলছি যে ভালোভাবে ঠিকমতো ডিসিশন নিয়ে, কেন এটা লাইফের ব্যাপার, ভীষণ চিন্তিত আমরা এই সময়টা। তাই কি হবে জানি না, কোথায় কি করবে কি হবে এই নিয়ে খুব চিন্তায় আছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ অক্ষয় তৃতীয়া, আশা করি সবার খুব ভালো কেটেছে। Tata, good night.